বাইরে থেকে আজকের এই বিকেলের আপডেট দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা কিন্তু অলরেডি সকালে আপডেট জানিয়ে দিয়েছি, ঠিক আছে। আর বিষয় হচ্ছে আজকে দেখাবো 2025 সালে যেগুলো বড় ছোটো মাঝারি যেই খাসিগুলো আছে সেগুলো দেখাবো ইনশাল্লাহ। আর বিষয় হচ্ছে বর্তমান বাজারে বেচা কেনা আলহামদুলিল্লাহ ভালোই, মোটামুটি ছাগলের আমদানি অনেক, ওই পাশেও ছাগলের হাট বইছে, ঠিক আছে। বেশি কথা না বলে আসলে দুই চারি ছাগলের দাম জানাবো ইনশাল্লাহ। এ বড় ভাই ভালো আছেন?
ভাই
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই এই লালটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
লালটার কথা বলতে পারতেছি না, আমার গায়ে আইছে জ্বর।
একটু বলেন লালটা কেমন কি দাম চাচ্ছেন?
লালটার কথা কি বলবো ভাই, দুঃখের কথা, 2-3 হাজার লস হচ্ছে খাসি, 2-3 হাজার কে লস হচ্ছে, কি বলবো আর দুঃখের কথা।
জি জি। আচ্ছা, সেক্ষেত্রে কি মানে কোনো ব্যবস্থা নাই?
এই কথা যদি আপনার কাছে বলি বাড়িতে যাই তাহলে বইয়ের হাতে মার খাতে হবে, অতএব আমি বলতে পারতেছি না দাদা।
না না, তারপরে একটু বলেন এটা কেমন কি দাম চাচ্ছেন বলেন
না বলবো না, আজ কথা বলবো না, অন্য দিন কথা বলবো আপনার সাথে।
বলেন বলেন ভাই।
14,000, 13,000।
আচ্ছা, এটা ভাই দাম চা হচ্ছে, এটা আছে দাম চা হচ্ছে 14,000 টাকা। ভাই এটা কেমন কি দাম লাগতেছে ভাই?
ভাই এটা আমি হচ্ছে কুরবানির জন্য কিনছি ভাই, এটা আমি কুরবানির জন্য কিনছি।
ও আপনি কোরবানির জন্য কিনলেন না?
জি ভাই।
আচ্ছা, এই বড় ভাই কোরবানির জন্য কিনছে এটা। ভাই কত কিনলেন?
ভাই 26,000 টাকা।
26,000 না? আচ্ছা, কোন জায়গা থেকে আইছেন ভাই ছাগল কিনতে?
আমরা আছি বাসায় যেতে পারা।
বাউসা হেদা দিবারা না? আচ্ছা, বাউসা হেদা দিবারা থেকে এই ভাই ছাগলটি কিনলেন 26,000 টাকা দিয়ে। ভাই এগুলো কয় দাঁত করে এগুলো ভাই?
ভাই 4 দাঁত করি।
4 দাঁত করে না? আচ্ছা, এটার ভাই?
এইটাও
এটারও 4 দাঁত না? আচ্ছা, এটার কত দাম চাচ্ছেন ভাই?
এর দাম চাচ্ছি 22.5।
22.5। আচ্ছা, আর এটা
এইটার দাম চাচ্ছি 21.5।
21.5 না? আচ্ছা, মানে এর মধ্যে কি দাম টাম লাগছে ভাই?
লাগিছে ভাই।
লাগছে না? আচ্ছা, এই এটা কেমন কি হলে ছেড়া যায় এটা?
এটি ধরেন 22,000 হলে ফেরা যাবে এটি।
আচ্ছা, 22 হলে ছেড়া যাবে এটাই বলতেছে বড় ভাই। 25 পর্যন্ত দাম বলছে না?
যে 25,000।
তাও তুমি দিবে না, এটা উপরে থাকা লাগবে না? আচ্ছা, ওজন বেশি এক্ষেত্রে না? আচ্ছা, 25 পর্যন্ত দাম বলতেছে কাকার এই খাসি, একটা বড় খাসি, অনেক সুন্দর। আঙ্কেল এটা কেমন কি দাম চাচ্ছেন?
দাম 38 36।
38-36 না? আচ্ছা আঙ্কেল 38-36 দাম চাচ্ছে এই খাসিটার। কেন বেচা কেনা কি অবস্থা হয় বাজারের?
বেচা কেনা ভালো না।
বেচা কেনা ভালো না? না একেবারে ঈদের আগেই শোয়া দিচ্ছে না ভাই?
হ্যাঁ ভাই, ঈদের আগেই মাল বালিশ ছাড়া সোয়া দিচ্ছে।
ভাই
ঈদের আগে বালিশ ছাড়া সোয়া দিচ্ছে, বাজার অবস্থা খারাপ।
বালিশ ছাড়া শোয়া দিচ্ছে ঈদের আগে না ভাই? আচ্ছা, এগুলো কেমন কি দাম চাচ্ছেন ভাই এগুলো?
দাম যাচ্ছে 22.5 ভাই,
22.5 না? আচ্ছা, আর তোমার এটা দাম চাচ্ছে কত এটা?
23.5।
23.5। আচ্ছা, এর মধ্যে দাম দেওয়ার সুযোগ আছে অবশ্যই। দেখেন ছাগলের দাম কিন্তু কম, তারপরেও দাম দেওয়ার সুযোগ আছে অবশ্যই। আর আজকে কিন্তু ছাগল অনেক ছাগল উঠছে বাজারে।
এই যে খাসিগুলো দেখছে, এগুলো সবগুলো আপনার ভাই?
জি জি,
আচ্ছা, আপনারা কোন জায়গা থেকে আছেন ভাই আজকে খাসি কিনতে?
নরসিংদী।
নরসিংদী থেকে না? আচ্ছা, কয়টা খাসি কিনলেন মোটামুটি? আচ্ছা ভাই, নরসিংদী থেকে আমাদের উত্তরবঙ্গে এই খাসির দাম কেমন মনে হচ্ছে আপনার কাছে?
আসি তো ভাই, ব্যবসা তো করি লাভের আশায়, তো এখানে মোটামুটি আজকে দাম একটু বেশি, একটু একটু উপরে আছে আর কি, একটু বেশি আছে, একটু দাম দিয়ে কিনা লাগবে।
জি জি, দাম একটু একটু উপরে আছে না? না খুব বেশি উপরে নেই ভাই।
অন্যান্য বছরের চাইতে এবার একটু দাম দিয়ে কিনা লাগতেছে।
জি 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 জি,
সামনে বাজারগুলো কেমন হয় তো জানি না।
সামনে হয়তো ভাই।
30-35টা আজকে কিনার টার্গেট আছে, দেখা যাক কি হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
নাই ভাই, খালি লোক, মাল বেচা নাই, বেচা কিনা নাই ভাই।
বেচা কেনা কম। আচ্ছা কাকা, কি অবস্থা বাজার আজকে?
12 মাল মাস করতে ভাই, বাজার অবস্থা ডাউন গো, বেচা কিনা ঢিল।
খুবই ঢিল না?
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কেমন কি দাম দিচ্ছে কাস্টমাররা?
এগুলা 12 দাম বলতেছে,
12 করে দাম দিচ্ছে না? তুমি কত করে দিতে মানে ছাড়বে?
আমরা 15 হলে বেচবো।
15 করে হলে ছাড়তে পারবে এগুলো না? আচ্ছা, আপনারা এটা কেমন কি দাম চাচ্ছেন আঙ্কেল? কেমন কি দাম চাচ্ছেন? 25। আচ্ছা, আঙ্কেলের খাসি চাওয়ার দাম হচ্ছে 25,000 টাকা। দাম দর কেমন দিচ্ছে ব্যাপারী?
বলতে যে 28, 18, 19।
এরকম দাম দিচ্ছে না? আচ্ছা, 28-29 দাম দিচ্ছে। ঠিক আছে, এই খাসিটা। বড় ভাই, খারাপুর খাসি দাম, খাসির গোস কেমন দামে বেচা কেনা হচ্ছে?
1200 টাকা কেজি।
1200 টাকা কেজি। দাম কি বেড়ে গেল? আচ্ছা, মোটামুটি তোমরা কয়টা খাসি কিনছো আজকে?
18 পিস।
18 পিস খাসি কিনছো না? আচ্ছা, এগুলো কোন জায়গায় নিয়ে বিক্রি করবে?
আমরা ভাই নোয়াখালীতে
নোয়াখালীতে নিয়ে যাবে না? আচ্ছা, উত্তরবঙ্গে আসি কি মনে হচ্ছে, ছাগলের দাম কম না বেশি?
বেশি ভাই, বেশি মনে হচ্ছে ভাই।
একটু বেশি মনে হচ্ছে? ও আচ্ছা, ঠিক আছে ভাই। আজকে বাজারটা না বেশি না কম, এরকমই হচ্ছে বাজার ভাই। আছে বাজারে অনেক আমদানি, দেখেন মানুষের অনেক সমাগম আসে ঈদের আগে, ঠিক আছে। কিন্তু বেচা কেনা একটু ঢিল ঢাল, হয়তো বা খুব বেশি বেচা কেনা নাই। আপনার এটা দাম চাচ্ছেন কত ভাই?
দাম চাচ্ছি হলো 24,000।
24,000 না? আচ্ছা, বড় ভাইয়ের খাসির দাম চাচ্ছে 24,000 টাকা। হ্যাঁ, ব্যাপারী দাম টাম দিচ্ছে ভাই?
না ভাই, ওইভাবে দাম দর এখন হয় না।
দাম দর এখনো হয় নাই না? আচ্ছা, বাজারে কি অবস্থা দেখলেন? সকাল থেকে তো আছেন বাজারে।
এই যে এরা ভালো বলতে পারবি।
বড় ভাই, বাজার ভালো না না? আচ্ছা, এগুলো কেমন কি দাম চাচ্ছেন এটার?
এটি দাম করে 6, 6.5।
6, 6.5 নয়? আচ্ছা বড় ভাই, আপনার এগুলো কেমন কি দাম চাচ্ছেন এগুলো?
দাম চাচ্ছি ভাই 20,000।
20,000 না? আচ্ছা, আর এটা ষোলোটা ভাই?
এটা কিনা হয়ে গেছে,
তো এটা বিক্রি হয়ে গেছে? আচ্ছা, এটা কত বিক্রি হলো ভাই?
এটা বিক্রি হলো
16,200 না? আচ্ছা, 16,200 টাকা বিক্রি হলো। এটা কেমন কি দাম উঠছে? এটা কেমন কি দাম লাগে? এটা গায়ে খাসির দাম চাচ্ছেন কত? এটা
চাচ্ছি 35,000,
35,000 না? আচ্ছা, এটা কেমন কি দাম লাগছে? এটা
25-এর একটু নিচে কর।
25 একটু নিচে বলে না? আচ্ছা, 25 একটু নিচে বলে। বেচা কেনা কত হলে করা যায়?
পার করি আর বেচার চিন্তা ভাবনা।
30 পার বেচা যাবে না? আচ্ছা, জি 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 জি।
32-33 বেচা নিয়ে আছে।
আচ্ছা বড় ভাই, আপনার এগুলো কেমন কি দাম চাচ্ছেন এগুলো ভাই? এগুলো দাম চাচ্ছেন কেমন কি ভাই এগুলো?
30,000।
এটা 30,000 দাম চাচ্ছেন না? দামটা লাগছে ভাই হাটে? দামটা লাগতেছে ভাই?
হ্যাঁ, 22-23 হাজার বলছে।
ও আচ্ছা, আর এটা ভাই? ও এটা ওই যাবে না?
1,000 কম আর বেশি।
আচ্ছা আচ্ছা।
বাসা কোন জায়গায় আপনি?
ওই পাশে একটা তোতাপুরি খাসি উঠছে দেখেন, খুব সুন্দর তোতাপুরি। ভাই তোমার এটা বাড়ি খাসি ভাই? আচ্ছা, কয় দাঁতে খাসি এটা ভাই? 4 দাঁত, একদম অরিজিনাল তোতাপুরি, ঠিক আছে কি? এটাও ভালো। এটা কেমন কি দাম চাচ্ছে ভাই?
ভাই চাচ্ছি 32,000।
32,000। আচ্ছা, ব্যাপারীরা দামটা বলছে ভাই?
25,000 বলছে।
25 বলছে না? আচ্ছা, ব্যাপারীরা 25 বলছে আর ইনি 32 চাইছেন। আচ্ছা ভাই ঠিক আছে।
ভিতর দিক থেকে ঘুরে
বেচা কেনা হচ্ছে না, খালি দাঁড়ায় আছো? বেচা কেনা কম না? আচ্ছা, এগুলো কেমন কি হলে বেচা কেনা করা যায় এগুলো? ও আচ্ছা, ওই পাশেটা ওই রকমই না? আচ্ছা, ওইটা একটু মানে কম না? ও আচ্ছা কাকা, বেচা কেনা নাই? মানে দাম বলতেছে কিন্তু মানে কম বলতেছে এটাই না? না না দাম বলতেছেই না,
দাম বলছে খুব, বাজার কম।
বাজার একেবারে কম না? আচ্ছা, তোমারটা কত বলছে ব্যাপারীরা?
24,
24 পর্যন্ত বলছে না? তুমি কত আশাবাদী তুমি?
আমি 26 হলে ছাড়ি দিব।
26। আচ্ছা, 26 হলে কাকা ছাড় দেবেন এটা বলতেছে। দর্শক মন্ডলী, এর মধ্যে টুকটাক বেচা কেনা হয়ে গেছে, আর রোদের মতন ভিডিও করার পরিস্থিতি নেই। দেখেন বাজার কি একটা অবস্থা। এই পাশে কিছু ছাগল আছে আর এই পাশে কিছু ছাগল আছে। বড় ভাই, এগুলো কি অবস্থা? এগুলো বেচা কেনা হচ্ছে?
এই তো হচ্ছে ভাই, কোনো হালে।
টুকটাক হচ্ছে না ভাই?
জি ভাই,
আচ্ছা, এগুলোই অনেকে অডিয়েন্স বলে যে ভাই ছোট খাসি দেখান, 15, 16 বা 14, হ্যাঁ এরকমই দাম হবে এগুলো না ভাই?
জি ভাইয়া,
এভারেজ কেমন কি দাম হবে এগুলো?
এভারেজ 13,000।
13,000 না? আচ্ছা, এগুলো এভারেজ 13,000 করে দাম পড়বে। এই হচ্ছে বসায়।
আমার এটার দাম তো 16.5।
16.5।
হ্যাঁ,
আচ্ছা, বেচা কেনা একটু নিচে তো আছেই।
বেচা কিনা নেট দাম হলো 14,501 টাকা। 501 টাকা।
14,501 টাকা নেট দাম।
হ্যাঁ,
আচ্ছা, আর এটা?
এটা ছাড়া দাম 18,000।
এটা চা দাম 18,000।
হ্যাঁ, 16,501 টাকা।
আচ্ছা, বেচা কেনা 16,500 টাকা বেচা কেনা। আচ্ছা, এটা 16.5 চা দাম, নেট বেচা কেনা
14,000।
14,001 টাকা।
হুম,
আচ্ছা, 14,001 টাকা বেচা কেনা।
ভাই
ভাই এটির দাম চাচ্ছেন কত ভাই?
16,000।
16,000 না? আচ্ছা, আর এটা ভাই?
এটা 15
এটা 15 দাম চাচ্ছেন। ব্যাপারে দাম দর লাগছে ভাই?
লাগছে টুকটাক।
টুকটাক না ভাই? আচ্ছা ঠিক আছে ভাই। বেচতে আনছেন না? আচ্ছা, দাম দর হয়েছে?
দাম দর তো হচ্ছে।
দাম দর হচ্ছে না। আচ্ছা, কোন জায়গা থেকে আনছেন?
আমি আইছি আড়ানি গোসর থেকে, এই পরে সবারই লোক আমি।
আরানি গোসের থেকে। ও আচ্ছা, কয় নাম্বার ওয়ার্ড আপনারে?
আমার 2 নম্বর ওয়ার্ড।
2 নম্বর ওয়ার্ড না? আচ্ছা আঙ্কেল, 2 নম্বর ওয়ার্ড থেকে আছে আরানি। ঠিক আছে, এটা কেমন কি দাম চাচ্ছেন?
দাম তো 35-36 চাচ্ছি,
35-36 দাম চাচ্ছেন। আচ্ছা, ব্যাপারীরা কেমন কি দাম দেয়?
এই 32-এর মতো।
32-এর মধ্যে বলতেছে। আচ্ছা, ব্যাপারীরা 32-এর মধ্যে বলতেছে, 35-36 দাম চাচ্ছেন কাকা এই খাসিটার। অনেক সুন্দর মাশাআল্লাহ। কাকা বেচা কেনা কি অবস্থা বাজারে বললেন তো একটু? বেচা কেনা ভালো না? আচ্ছা, এই মাত্র আমি আপনার কাছে শুনলাম যে খালি বেচা কেনা ভালো, এছাড়া প্রতিটা মানুষের কথা যে বেচা কেনা ভালো না বা বেচা কেনা হচ্ছে না।
না না, সুন্দর বেচা কিনা।
না মানে মূল তথ্যটা কি বাজারের? আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন? এটা 25 দাম চাচ্ছেন? আচ্ছা কাকা, এটা 25 দাম চাচ্ছে।
হাসি 5টা আছে।
হ্যাঁ, 5টা নিয়েছিলেন না? আচ্ছা, এগুলো কেমন কি দাম চাচ্ছেন?
কেরে বা আমার ছোট খাসিটা দিল্লি হবে না চাচা, দাম
বসে বিক্রি করে দেবো। নেই যা দেখেন পাটাটা
18।
16.5 ঝুল পাড়ে।
কেমন কি দাম লাগছে দাদা এটা? কাকা লেও, দাম দর করে লেও। কাকা দাম দর করছেন নেওয়ার জন্য। আচ্ছা দাদা, তুমি কত হলে বিক্রি করবে?
21,000 হলে বেশ।
21,000 হলে বিক্রি করবে না? আচ্ছা দাদা, 21,000 টাকা হলে বিক্রি করবে। আছে এই হাটে বাইরের থেকেও ব্যাপারীরা আসে আসে যে এইভাবে বিভিন্নভাবে ছাগল কিনে কোরবানির জন্য। দেখেন প্রচুর ছাগল উঠছে, ছাগল কিনা কিন্তু উঠছে এবং ওঠার জন্য কিন্তু বাইরে কিনতে পারছেন। কাকা, এই লালটা এটা কেমন কি দাম লাগে কাকা? এটা দাম লাগতেছে কেমন? কেমন দাম লাগে? কেমন দাম লাগে?
এখানে আসে বলে নাই না? আচ্ছা, খাসিগুলো যেগুলো বাইরের থেকে ব্যাপারী আছে পাইকারি দামে, সেগুলো আসলে ক্রয় করে নিয়ে যাচ্ছে। এতক্ষণ যারা আমাদের ভিডিওর সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতন এখানে ভিডিও শেষ করে দিলাম। আর নেক্সট আরেকটা হাট পাবো রুস্তমপুরের, তো ভিডিও সবাই দেখার জন্য ওয়েট করবেন।
ভাই খালি লস তো।
কি বলেন বলেন বলেন,
বইয়ের কিস্তি আছে ভাই, মাল বেচতেই হবে।
ভাই বইয়ের কিস্তি আছে, বেচা কেনা হচ্ছে না যে কি করবো না ভাই,
তা বেচা কেনা হচ্ছে না? আচ্ছা, ব্যাপারে কি দাম দিচ্ছে না, না একেবারে কম, মানে দাম বলতেছে না?
একদম কম দাম।
দামই দিচ্ছে না তোরে ভাই।
10-এর মাল 7, 7.5 বলতেছে ভাই, কি করে
এখানে
আচ্ছা, এগুলো
বেচবো?
মাল কিনেছে 9000 আর 8,500 দাম দিচ্ছে, কি করে হয়?
হ্যাঁ
বউ ভাত পাবি?
না ঠিক আছে, তার মধ্যে সামান্য করে বলতে হবে যে বলে বলে মানে বলি কয় বেচা কেনা করতে হবে। আচ্ছা, এটি কত বেচা কেনা এটি?
এরে ভাই 8.5 হলে বিক্রি
ও আচ্ছা ঠিক আছে,
চল পাবি।
না তারপরে তো সমন্বয় করে বিক্রি করতে হবে ভাই।
হ্যাঁ ভাই হ্যাঁ।
আচ্ছা, তো সামনে রুস্তমপুরের আরেকটা ভিডিও পাবো ইনশাল্লাহ, আপনারা পাবেন আশা করা যায়, যেহেতু সামনে আরেকটা বুধবার আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বলছে 8000, কি করে বেচবো ভাই?
এত কম তারপরে
2000 করে বাড়ির সাথেও লস, কি করে বেচবো তাহলে মাল?
মাল বিক্রি করবেন না, সামনে তো আরো হাট আছে নাকি ইনশাল্লাহ?
আশা আছে আরো দুটি হাট আছে, দেখা যাক কি হয়।
হ্যাঁ, আরো দুই তিনটা হাট আছে, দেখা যাক কি হয়। কালকে বাইমেল যেরকম আছে, ঠিক আছে।
জি, আমরা তো আর অত দূরে যাবো না, দেশে বেচবো আমরা গ্রামে।
এগুলো জি জি আচ্ছা, এইগুলো কি মানে একটাও দাম দর লাগে না এগুলো?
দাম লাগতেছে বুলার সাথেও ধরেন আমার কিনা দামের সাথেও 1-1.5 হাজার টাকা লসে বলতেছে।
আচ্ছা, এই ধারে গেলে কেমন কি দাম লাগছে এগুলোর?
এটা ধরেন 12,000 টাকা দাম বিক্রি করবো,
হ্যাঁ, দাম বলতেছে 10, 10.5,
10.5, 11, 12,000 হলে বেচবো।
12 হলে বেচবেন।
জি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, দোয়া করি যেন বেচা কেনা হয় ভাই ইনশাল্লাহ। যেতে পারলাম না তো সবাই আসলে কি বলবো।